যিনি রিজিক দিল যিনি সৃষ্টি করলো যিনি নিয়ামত দিল তার এবাদত না করে আপনার মতো আরেকটা একটা সৃষ্টির সামনে আপনি এরকম নমস্ত নমস্ত গান এটা তার অধিকার হরণ হয়েছে না এটা ইনসাফ বিরোধী হয়েছে না এজন্য আল্লাহ বলেছেন ইন্না শিরকালা জুলমুন আযীম শিরকে সবচেয়ে বড় জুলুম বলার কারণ কি কারণ আপনি সৃষ্টি হয়ে স্রষ্টার উপর জুলুম করেছেন এর চেয়ে বড় জুলুম আর হতে পারে না ফ্যামিলিতে এটা খুব জরুরি নাসিহা করা একে অপরকে উপদেশ দেয়া কারণ আর দিন আর নাসিহা দিন মানেই কল্যাণ কামনা করা দিন মানেই অন্যকে কি দেয়া উপদেশ দেয়া নাসিহা দেয়া এটা যেন আমরা দেই এজন্য জন্য ফ্যামিলি কাউন্সিলিংটা জরুরি নিজেই হুট করে সব সিদ্ধান্ত নেবেন না আপনার স্ত্রীর সাথে পরামর্শ করুন আপনার সন্তানদের সাথে পরামর্শ করুন দেখেন সাইদানা ইব্রাহিম আলহ ইসলাম তিনি স্বপ্নে দেখলেন তিনি ইসমাইলকে জবাই করতেছে এটা দেখেই ডিরেক্টলি জবাই করতে উদ্যত হলেন না তিনি ছেলেকে বললেন ফাংজুর মাদা চারা আমি আমি দেখেছি যে তোমাকে কি কি করছি করছি জবাই এবার তোমার তুমি কি ভাবছো আমি দেখেছি তোমাকে জবাই করছি তোমার অপিনিয়ন বলো দেখেন যেমন বাবা তেমন ছেলে বাপকা কা সিপাহী কাছ না হতো তোরা থোরা সুবহান আল্লাহ হেবহামজে যেমন বাবা তেমন ছেলে ছেলে বলে ইয়া আবাতিফ আলমা ত উমার বাবা আপনি যা দেখেছেন তাই করেন সাতা জিদুনী ইনশাআল্লাহ মিনত আপনি অচিরে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহ বা বাবা আপনি ভয় পাবেন না বিচলিত হবেন না আমার কারণে আপনি আল্লাহর কাছে লজ্জিত হবেন না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন ভয় পাবেন না অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে যেমন বাবা তেমন ছেলে ঠিক তেমন রেসপন্স ঠিক তেমন উত্তর সাথে সাথে বললেন বাবা আপনি ভয় পাবেন না করুন তো দেখেন আল্লাহর নবী ইব্রাহিম আলাইসাল্লাম স্বপ্নে যেটা দেখেছেন আল্লাহর পক্ষ থেকে এসেছে চাইলেই তো ছুরি চালাতে পারতেন চালিয়েছেন কি করছেন পরামর্শ করেছেন কাউন্সিলিং করেছেন ফ্যামিলি কাউন্সিলিংটা খুবই জরুরি দিস ইজ দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট আজকের তাফসির থেকে প্রথম রিমাইন্ডার এটা যে বাসায় আমরা কাউন্সিলিং করব বড় কোনো সিদ্ধান্ত নিতে গেলে পরামর্শ করব। যেমনটি নবী আলহিমসাল্লাম ওনারা করেছেন ঠিক না তাহলে সাইয়েদানা লোকমান আলাই সাল্লাম ছেলেকে উপদেশ দিচ্ছেন আর উপদেশের ভাষা হতে হবে কোমল দেখেন এখানে আল্লাহ যেটা ব্যবহার করেছেন ইয়া বুনাই গিয়া যারা আরবি জানেন বুনাইয়া শব্দটা কিন্তু সাধারণ শব্দ না হ্যাঁ থেকে বুনাই মানে খুব আদর করে ইবনুন ছোট্ট বাচ্চাকে আমরা যেটা ডাকি ও আমার কলিজার টুকরা সন্তান ও ও আমার আমার হ্যাঁ ছোট্ট মণি ও আমার বাজান হ্যাঁ ও আমার আব্বু আর কি বলেন ছেলে মেয়েদেরকে আপনি সায়া কি এটার মানে কি হ্যাঁ ইংরেজিতে বললে ডার্লিং ঠিক আছে ডার্লিং কিন্তু সবাইরে বলা যায় মানে যাকে আপনি লাভ করেন ভালোবাসেন আপনার ছেলেকে ডার্লিং বলতে পারেন মেয়েকে বলতে পারেন আপনার ওয়াইফ কে বলতে পারেন অন্য আবার অন্যান্য নারীদেরকে বলা যাবে না স্ত্রী পর্যন্ত হ্যাঁ কাছের যারা এদেরকে তো মালয়েশিয়ান ভাষা তো আমি জানি না মালয়েশিয়াতে যেটা বলে ওইটা দিয়ে ডাকবেন খুব সোহাগ দিয়ে আদর দিয়ে কারণ নাসিহাতের ভাষা খুব কোমল হতে হয় যে নাসিহাত হৃদয় নিংরানো মমতা দিয়ে বেরোয় ওই নাসিহাত অন্যের হৃদয়ে যেয়ে টাচ করে কথা বুঝতে পেরেছেন যেটা হৃদয় নিংড়ানো ভালোবাসা থেকে বেরোয় নাসিহাত সেটা আপনার ছেলে হৃদয়ে যে টাচ করবে ক্লিক করবে আর যদি রেগে আগুন হয়ে ওরে ধরেন নামাজ করলি না কেন এটা করলি কেন এমনটা হইলো কেন ও শুনবে শুনবে না বিগড়ে যাবে দেখেন সেদিনে মুসা আলহ এবং সেদিন হারুন আলহ দুজন মিলে যখন ফেরাউনকে দাওয়াত দিতে যাবেন আল্লাহ বললেন মুসা তোমার মেজাজ কিন্তু গরম এই গরম মেজাজ নিয়ে ফেরাউনে দাও দিল হবে না রব্দুল আলামিন বললেন মুসা তোমার মেজাজ বড্ড গরম কিন্তু তোমার জিব্বাটা দিয়েছি আমি নরম এই নরম জিব্বা দিয়ে ফেরাউনের দরবারে যেয়ে যখন দাঁড়াবা ফাকু লালহু কৌলন লাইঙ্গিনন লাল লহুয়েতে কে রুঁ উঁয়া সা সুমন পড়ে বাকু লালহু কৌলন লেগিনা সফট ল্যাঙ্গুয়েজ ইউজ কর কোমল ভাষায় দাওয়াত দিবা নরম ভাষায় সফট করে কোমল করে ভদ্র করে ফেরাউনের কাছে প্রেজেন্টেশন দিবা হতে পারে তোমার এই সুন্দর প্রেজেন্টেশনের কারণে ফেরাউন দাওয়াত কবুল করে নিতে পারে দেখেন আমাদের যে অ্যাপ্রোচে ভুল অনেক দায়ীদের ফেরাউনের মতো কুখ্যাত সন্ত্রাসী এই পৃথিবী আর দেখবে কথা বলেন না কেন ফেরাউনের চাইতে বড় গডফাদার ফেরাউনের চাইতে বড় সন্ত্রাস ডাকাত এই পৃথিবীতে আর দ্বিতীয়টা কেউ এসেছে তো এই ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ মুসাকে বললেন মুসা সফটলি বইল কোমল ভাষায় বইল একটু মোলায়েম সুরে বইল যাতে ওর হৃদয়ে টাচ করে আর আমরা আমরা যাদেরকে খারাপ মনে করি যাদেরকে আমরা পাপি মনে করি তারা কি ফেরাউনের চেয়েও খারাপ হ্যাঁ তো তাদের কাছে আমরা যখন বার্তা পৌঁছাই আমরা তো অ্যাগ্রেসিভ হই কেন আমরা তো অ্যাটাকিং হই কেন আমরা হিট করে করে কথা বলি কেন না দিস ইজ নট দা দাওয়া অ্যাপ্রোচ এইভাবে দাওয়াত দিলে সেই দাওয়াত কোন ফল বয়ে আনবে না তু দেখেন আল্লাহ বললেন ওয়াই লোকমান লিবিনি ওয়াহু আ ইয়া আই স্মরণ করুন সে সময়ের কথা যখন লোকমান তার ছেলেকে বলেছিল ওয়াজ করে উপদেশ দিয়ে নাসিহা করে ইয়া বুনাইয়া ও আমার যার টুকরা সন্তান ও আমার সোনামুনি যত কোমল ভাষায় আপনার ছেলেকে ডাকতে পারেন এরকম আদর দিয়ে সোহাগ দিয়ে মায়া মমতা মাখা মুলায়ম কণ্ঠে ওকে ডাকবেন ডেকে কি উপদেশ দিলেন দেখেন সৈদানা লোকমান প্রথম উপদেশ দিলেন ইয়া বুনাইয়া আমার সন্তান লা তুশ্রিক বিল্লাহ ও আমার কলিজার টুকরা বাবা আল্লাহর সাথে তুমি শির করো না প্রথম উপদেশ খবরদার আমার কলিজার টুকরা সন্তান আল্লাহর সাথে শরিক করতে যেও না আল্লাহর সমকক্ষ কাউকে মনে করো না আল্লাহকে যেমনি বড় মনে করো আল্লাহকে যেমনি রিজিক দাতা মনে করো আল্লাহকে যেমনি পালন করতা মনে করো গোটা বিশ্বের কোন সৃষ্টিকে এমন মনে করো না লা তুশরিক বিল্লাহ শিরক করোনা প্রথম এডভাইস দেখেন প্রথম এডভাইসটা অনেক গুরুত্বপূর্ণ সবচেয়ে জরুরিটা আগে বলতে হয় কি বলেন আগে বলতেছে লা তুশরিক বিল্লাহ ও আমার সন্তান আল্লাহর সাথে শরীক করোনা কারণ ইননা শিরকা লা যুলমুন আলিম আল্লাহর সাথে শিরক বড় পাপ এটা হচ্ছে

মানুষের হক নষ্ট করা মারশাল অনেক চমৎকার এটা জুলুম হুম তার মানে অধিকার নষ্ট করা কি বলেন অধিকার হরণ করা এটা হচ্ছে জুলুম ইনসাফ বিরোধী কাজ করা এটা জুলুম এই যে আল্লাহ তালা আমাদের সৃষ্টি করলেন অস্তিত্বহীনতা থেকে তিনি আমাদের অস্তিত্ব দিলেন আমাদেরকে রিজিক দিলেন ন্যায়াবদ দিয়ে আমাদেরকে ধন্য করলেন তো আল্লাহ তাআল্লাহর অধিকার ছিল না যে তাকেই আমি সেজদা দিব এটা তার অধিকার এটা কার রাইট আমরা হিউম্যান রাইটস নিয়ে কথা বলি অ্যানিম্যাল রাইটস নিয়ে কথা বলি উইমেন রাইটস নিয়ে কথা বলি এবাদতের অধিকারী তিনি এটা তার অধিকার তার জন্য আমরা সিজদায় লুটিয়ে পড়বো তো এই সিজদা আপনি ওদিকে না নিয়ে না দিয়ে যদি মাজারে দেন আল্লাহর অধিকার নষ্ট করছেন না কথা বলেন এটা ইনসাফ হইছে যিনি রিজিক দিল যিনি সৃষ্টি করলো যিনি নিয়ামত দিল তার এবাদত না করে আপনার মতো আরেকটা সৃষ্টির সামনে আপনি এরকম নমস্ত নমস্ত গান এটা তার অধিকার হরণ হয়েছে না এটা ইনসাফ বিরোধী হয়েছে না এজন্য আল্লাহ বলেছেন ইন্না শিরকালা জুলমুন আযীম শিরকে সবচেয়ে বড় জুলুম বলার কারণ কি কারণ আপনি সৃষ্টি হয়ে স্রষ্টার উপর জুলুম করেছেন এর চেয়ে বড় জুলুম আর হতে পারে এজন্য সাইয়েদনা লুকমান আলাইহিস সালাম বললেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ও আমার কলিজার টুকরা সন্তান খবরদার খবরদার কশিন কালেও আল্লাহর সাথে শির করবে না কারণ শির হলো সব চাইতে বড় জুলুম সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ এর নাম হচ্ছে শির এর চেয়ে বড় পাপ হতে পারে পাপের জগতে যদি র‍্যাংকিং করেন নাম্বার 1 সবাই সবাই নাম্বার 1 আল্লাহ সব maaf করে দেয় সব গুনাহ তিনি ক্ষমা করে দেয় সব পাপকে তিনি চাইলেই ইমোচন করে দিতে পারেন শুধুমাত্র কেবলমাত্র শিরকে রে গুনা ছাড়া ঠিক কিনা না ইন্ন মাহলায়া উফিরু আই উস্বিহি ওয়ায়া ওফিরু মাদু নাদলিকালি মাইয়া সা আল্লাহ তালা চাইলে সব গুনা তোমার ক্ষমা করে দিতে পারেন কেবলমাত্র শিরকে রে গুনা ছাড়া এটা ক্ষমা করে না কারণ এইটা আল্লাকে অপমান করার স্বামী ঠিক না আল্লাহর উদাহরণ বাদ দেয় আপনার বস যে আপনাকে খুব ভালোবাসে যে আপনাকে স্যালারির বাইরেও আরো অনেক কন্ট্রিবিউশন করে টাকা দেয় আদর করে এই সুবিধা দেয় ওই সুবিধা দেয় আপনি ওনারে শ্রদ্ধা না দেখাইয়া এই শ্রদ্ধা আপনি অন্যদের দেখান কিন্তু উনারে শ্রদ্ধা করেন না উনি এটা মেনে নিবে কথা বলেন যে আল্লাহ আপনার জীবন দিলেন রিজিক দিলেন সব দিলেন গোটা জগৎটাই তো তা সব দেওয়ার পরেও সিজদা যে আপনি কোথায় দেন হ্যাঁ মাজারে দরগায় বাবার কাছে এরকম না নাই হ্যাঁ আমাদের এখানে কেউ নাই হ্যাঁ দেশে গেলে এরকম মাজারে যে মানত টানত করেন নাকি হ্যাঁ মানত করেন মাজারে সেজদা দেওয়া যাবে চাইতে হবে একটা সত্তার কাছে চিল্লায় বলুন তো তিনি কে প্রিয় ভাই বোনেরা মনে রাখবেন আল্লাহর সাথে কাউকে শরীর করা সবচেয়ে বড় জুলো এটা এমন একটি গুনা যদি তো বাছাড়া মৃত্যু হয় তবে আল্লাহ তা কখনো ক্ষমা করবেন না তাই আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি আমাদের সেজদা আমাদের দোয়া আমাদের ভালোবাসা সবকিছু আল্লাহর জন্যই হবে শির থেকে নিজে বাঁচাও পরিবারকে বাঁচাও সমাজকে বাঁচাও কারণ প্রকৃত সফলতা কেবল তৌহিদের ভেতরেই আছে আল্লাহ আমাদের সবাইকে শিরকের অন্ধকার থেকে হেফাজত করুন এবং তৌহিদের আলোতে জীবন কাটানোর তৌফিক দান করুন আমিন